নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা আজকে একটু মারে লইয়ে আইলাম আর কি, নদীর পাড়ের এদিকে যাই। বহুদিন ধরে মারে লইয়ে যায় না আর কি নদীর পাড়ের এদিকে, মা তো শরীরটা ভালো না, তো আজকে আস্তে আস্তে মারে লইয়া যাইতেছে আর কি। যে আমরা বাড়ির সামনের ক্ষেতগুলা কাটছে, মারে লইয়া আস্তে আস্তে বাড়ি থেকে রওনা দিছি আর কি। কই আস্তে ধীরে মারে লইয়া যাই, কতদিন ধরে মা নদীর পাড়টা দেখে না। আস্তে আস্তে আমরা বাড়ির সামনের যে ক্ষেতগুলো আছে এগুলা কাটা হয়ে যেতেছে আর কি। এই যে এখন বাকি রয়েছে খালি এইটা আর কি, এই ক্ষেতটা। আর ওই যে নেড়া বন এগুলা নিতেছে কাটতে কাটতে, এটা রবি মামা কিনছে আর কি এই বনটা। আস্তে আস্তে জিরে জিরে মা আস্তে আস্তে হাঁটতেছে আর কি। হ্যাঁ ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ এই তো, এই তো হইছে। ধান না এটি দিছি নইলে ইয় তোমার, আরে ঘাস আর কি, কিছু ধান বোধহয় পড়ছে না আর কি নিচে, এটি থেকে ই হয়েছে। রমজান মামার দেশি লাউ লাগাইছে, আর হলো গিয়ে তোমার বেগুন লাগাইছে। দেশি লাউ এই বেশি, ইয়া বিলাতি লাউ এই বেশি মা। হ্যাঁ কিন্তু বেগুন গাছ তো বারে বলে না বেশি, মেলা আগে লাগাইছে বেগুন গাছ।
আমরা ইয়ো দি না, ইয়ো লাউয়ের গাছ এখন কাটিস না, রঙ পারবো।
না না অনেক না,
বড়
এইটা দিয়া কি হইব।
বড় হইলে।
হ্যাঁ দেখছো মা, নদীর পাড়ে আইছো, আর একটু সামনে গেলে দেখবে না আরো ভালো লাগবো তোমার। কতদিন ধরে, মেলা দিন ধরে তুমি আইও না নদীর পাড়ে,
হুম, দুই তিন দুই মাস হয়ে গেছে।
দুই মাসের উপর হইব। অসুস্থ হওয়ার পরে থেকেই তো আইতে পারো না।
হুম।
দেখছো, আইলে মনটা ভালো লাগবো। আমি খুব ধীর গতিতে যাইতাছি মারে লইয়া আস্তে আস্তে। মা তো বয়স্কর মানুষ, হাঁটাচুরি করতে একটু অসুবিধা হয়। মামারা সব জাতি দিছে মা, পেঁয়াজও দিছে, মাঝে মাঝে ডেঙ্গাও দিছে, ইয়া ডাটাও দিছে, লাউও দিছে, কাঁচামরিচটা এবার দিছে না আর কি। কাঁচামরিচটার মধ্যে বিঘ্নি বেশি। আজকে বহুদিন পরে নদীর পাড়ে চলে আসলো।
নদীর পার হইল মায়ের কুল। মায়ের কুলে যেরকম শান্তি পাওয়া যায়, নদীর পাড়ে আইলে নদীর পরিবেশটা দেখলে অনেক শান্তি লাগে, মার কুলের মতো শান্তি। আমরা গ্রামের বাসায় একটা প্রবাদ আছে আর কি, যে নদীর পার হইল মায়ের কুল। তো আস্তে আস্তে মারে লয়ে আইছি। মা ভাল লাগতেছে না আজগা?
হুম।
হ্যাঁ ও মা, হ্যাঁ এইবার বলছে বলতেছি নদীর পার হইল মায়ের কুল না?
এইবার বলছে মায়ের কি।
হ্যাঁ শান্তি পাওয়া যায়। হ্যাঁ রোডের মধ্যে আইসো ভাল লাগতেছে না মা?
হুম।
হ্যাঁ শান্তি লাগতেছে। আজকে মারে লইয়ে দুই মাস পরে আইলাম। আসলে মা তো আপনার হাঁটতারে না, এরপরে এদিক দিয়ে তো ফেক আসিন বেশি, লুদ মানে কাদা আসিন বেশি, এই কারণে আর কি এদিক দিয়ে লয়ে আইতারছি না। আমরা তো ফেক কাদা ভাঙ্গিয়ে আইছি, মা তো বয়স্কর মানুষ। এরপরে আর একটা রাস্তা আছে আমাদের গ্রামের মাঝখান দিয়া, কিন্তু সেটা অনেক দূর হয়ে যায়, মা অতটা দূরা দিয়ে হাঁটতে আইতে পারতো না আর কি। তো যাই হোক,
এই দিছি তো দিছি।
হ্যাঁ হ্যাঁ না সরিষা বালাইছে মা।
এই দেখি।
আর সবাই এই যে দেখতেছো দূরা, হেরা সবাই হয়েছে বন লাড়া লইয়া ব্যস্ত, বন লাড়াতাছে, ওই যে বন লাড়তাছে সবাই, কেউ বন লাড়তাছে, কেউ ধান লাড়তাছে, এ হোক জন এ হোক কাজে ব্যস্ত, বুঝছো মা?
হুম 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 হুম। বলবি।
মা যেবেলা কষ্ট হয় এবেলা তুমি আমারে কইবা, আমি তোমারে আমার কান্দ ধরে ধরে পাবে লই যাই গা, বুঝছো? আর যতক্ষণ পর্যন্ত হাঁটতারো ততক্ষণ পর্যন্ত হাঁটবা। যেবেলা দেখবা যে কষ্ট হইতেছে এবেলা আমারে কইবা যে আমার কষ্ট হইতেছে, আমি কান ধরে লই যাইম গা। কালকে তোমারে ধরে ধরে কালী মন্দিরে লয়ে যাই। তোমার বড় ছেলে কইছে বুঝছ, কালী মন্দিরও শ্মশান ঘাটও লয়ে যাইবার। যাও মা, আয়ো।
আমি ঘরের ব্যস্ততার লাগে শ্মশান ঘাটটাও আর সাফ করতে পারছি না আর কি। মারে লই আইলাম শ্মশান ঘাটও। শান্তির জায়গা এলো এটা। হ্যাঁ মা, সোনা দানা টাকা পয়সা সব পরে থাকবো, মাটির দেহ হইব পুরে ছাই। হ্যাঁ ঠিক না মা?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আসল বাড়ি।
হ্যাঁ, এটাই আসল বাড়ি।
ও
আমি যত বড় বিল্ডিংই করি, তুমি যত বড় বিল্ডিংই করো, আমাদের হিন্দু সম্প্রদায়ের হচ্ছে শ্মশান ঘাট আর মুসলিম সম্প্রদায়ের হচ্ছে কবরস্থান। সাড়ে তিন হাত মাটির নিচে থাকতেই হবে।
হ্যাঁ
যে যত বড় বড় লোকই হোক না কেন, যত বড় অবস্থাশালী হোক, সবারই একদিন চলে যেতে হবে, এটাই মানিয়ে নিতে হইব, ঠিক না মা?
হ্যাঁ, আসল বাড়ি।
এই বাড়ি হচ্ছে আসল বাড়ি। যদি ভালো কাজ করো তাহলে ভালো কাজের কর্ম তুমি ভালো ফল পাইবা, যদি খারাপ কাজ করো খারাপের কর্মফল তুমি পাইবা। হ্যাঁ মা,
হ্যাঁ,
যার যে কর্মফল এই কর্মফল ভোগ করতেই হইব।
করতেইব।
যদি ভালো কিছু করো তাহলে ভালো কিছু আশা করা যায়। তবে মা একটা জিনিস কি তা, টাকা পয়সা ছাড়াও কিন্তু মানুষের উপকার করন যায়। যেমন মনে করো যে এই হঠাৎ করে একটা মানুষ, আমি যে কাজটা পারি এই কাজে বিপদে পড়ে গেছে গা, মনে করো একটা স্যালাইন, এটার মধ্যে আমি টাকা নিলাম না, আমি তারে ফ্রি করে দিলাম, এটাও তো একটা উপকার।
হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা ছাড়াও কিন্তু মানুষের উপকার করন যায়। কিন্তু মা তুমি একটা জিনিস বিশ্বাস করো, তুমি চিকিৎসা ক্ষেত্রে কও, একটা ঘর বানাইতে কও, টাকার বিকল্প কিন্তু কোনো কিছু নাই।
না, টেয়া ছাড়া কিচ্ছু হইতো না।
টেহা ছাড়া কিন্তু মানুষ মানুষের দাম দেয় না। আজকে যদি তুমি দুইশো কোটি টিয়া বা একশো কোটি টিয়ার মালিক থাকতা, তে তোমার বড় ভূতের বউ তোমার ফাউডি দইয়া জল খাইল দিনে তিনবার, পানি খাইল তিনবার, বুঝছ? আজকে হয়তো তোমার অর্থ নাই, কোনো সম্পদ নাই, কিন্তু তুমি তো ঠিক নিঃস্বার্থভাবে ভালোবাসো সবাই রে।
না
তুমি তো আমারও যে চোখকে দেহ, তোমার বড় ভূতের ওই চোখকেই দেহ, কেউ তো আর দুই চোখকে দেহ না।
না,
তোমার কাছে তুমি তো মা, তোমার কাছে তো সবাই সমান, ঠিক না মা?
হ
এটাই কইতাছি। আর বর্তমান মা প্রেক্ষাপট এরকম দাঁড়াইছে যে অবস্থাশালী তারাই আদর করে বেশি, আর যার টাকা পয়সা নাই তারাই আদর করে না মা, অবহেলিত ভাবে রাখে।
বাবা আমার হ্যাঁ
এই যে তুমি দেহ, আজকে আমার ঘরে যদি তুমি কথার কথা, তুমি আজকে তোমার পায়খানা পেশাব যেটাই হোক ধরতো, মনে করো যে আমি সাফ করলাম হয় একদিন তুমি, হ্যাঁ
একদিন কিন কইতে পারবো আরো চোদ্দ উড়ি কথা কয়, তুমি এনে গেলে না আর এনে গেলে না, হনে বচ্চা গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অহন আজকে যদি আমার বড় ভাইয়ের বয়সটা যদি তোমার মতো যদি যেদিন হইব, এই দিন আমার বড় ভাই বুঝবো যে আমার মা যে কেড়ে যাইতে পারছে না বাথরুমও তাড়াতাড়ি।
আচ্ছা
আজকে পঁচাশি বছর বয়স হয়েছে মা তোমার, আমি সে জানতাছি। অহন আমি তো পারতাছি না মা, আমার ঘরে জায়গা নাই, কথাটা বুঝছো?
না
আর নাহলে তো আমার ঘরও বাথরুম আছে, সমস্যাটা কি তা?
না, আমার ঘরে আমি ডরাইছি না রে বাবা।
হ্যাঁ, এটাই তো কথাটা। ওহন মনে করো তুমি রাইতে লাইট তাহে বন্ধ, হন তুমি আর এক ঘরে তাহ কইতে কইতে গিয়া পড়ে যাবো, এটার কোনো স্টেশন আছে?
না হ্যাঁ
সারা রাত লাইট বন্ধ তাহে। আমরা ঘরে তো লাইট জ্বালাইল তাহে সারা রাত, আমি জ্বালাই তুই দিই, আমার কারেন্ট বিল যাক গো একশো টাকা যাক, আমার মাটা তো দেখতে পারবো। আমি তো এই চিন্তা করি মা,
হ
যতদিন পর্যন্ত মা বাড়িটা দেখে তোমার শান্তি লাগছে না মা। হ্যাঁ, অনে যদি খালি রংটা করা এলতারি মা, তে দেখবা আস্তে আস্তে তোমার আরো দেখবা শান্তি লাগবা।
হ গড্ডা
আজকে আমার বাপ যদি বাচ্চা থাকতো মা, আমার এই বাড়িটা দেখলে কত খুশি হইল না। হ্যাঁ মা, হ্যাঁ
ওই আমার প্রতি কি সুন্দর বাড়ি ঘর।
আজ আমার বাপ যদি থাকতো আমার ফুলা ফান্ডি লইয়া আটলয়, হ্যাঁ
পাড়াত গুলল
হ্যাঁ, আর কইলয় এই আমার ভূতে বাড়ি করছে, আমার ভূতে বাড়ি করছে কইল। হ্যাঁ মাগো, আমার এই কষ্টের দিন থাকতো না তোমার আশীর্বাদ থাকলে মা, আমি একদিন অনেক সুখী হইয়াম। দেখো মা,
ওই বাবা আমি কই তুমি সুখী হইও।
তুমি আমার মনে করো যে ঈশার বিয়া দেখতে যাইবা, অর্কর বিয়া দেখতে যাইবা, তুমি ভগবান তোমারে বাঁচায় রাখুক।
হ্যাঁ কত বছর থাকতাম না।
থাকতা না কে রে মা, ভগবানের কাছে চাও যে ভগবান আমি আমার নাতি নাত কর <laughs> একটা সন্তানের আশা তো অনেক কিছু মা, ভগবান যেদিন ডাক দেয় দিন তো চলে যাইতেই হবে, মানুষের আশার তো কোনো শেষ নাই।
হ্যাঁ না
যাই হোক, ঠিক না আছে এদিক দিয়ে তোমার লইয়া যাওয়ান লাগবো। আর আমরা বাড়ির সোজা সুজি তো এদিক দিয়ে ফেক মা, যাইতে পারতা না তুমি।
না
হ্যাঁ, টুপিটা কি দিয়াল বা আমার মাথা আতো না গরম লাগতেছে না? রোদটা তো বেশি, এটা লেগে কইতাছে। হ্যাঁ মা, তোমার মাথার মধ্যে কলপ দিবা?
না আমার কলবের সময় নাই, আমার সময় নাই রে বউ।
হ্যাঁ,
কোন দিন ডাক দিব না
ডাক যে বেলা দেয় এই বেলা তো মা যাইবাই। মনটার মধ্যে সবসময় শক্তি রাখবা মা, আমি তো তোমার পাশে আছি, ভগবান ভরসা, আল্লাহ ভরসা, তুমি চিন্তা করো না মা, আমি তোমার পাশে আছি।
বিল্লে বিল্লে লাগে
এই পৃথিবীতে যদি কেউ না তাহে মা, আমি আছি তোমার পাশে।
বাবা।
হ্যাঁ
আমার একটা একটা ডোব দিয়ে দেখবেন
চোখের ড্রপ আনতাম।
হ্যাঁ, সত্যি আন্দারি আন্দারি লাগে।
আচ্ছা আচ্ছা মা, চোখের ড্রপ আরো আনবাম না, যাও।
একটা
তোমার যেটা লাগে যা লাগে আমার কাছে কইবে, তুমি এই চিন্তা করো না যে আমার ভূত করতে এনে দিব। আরে বেডি, এই পৃথিবীতে তোমারে মা একটা জিনিস দিয়াম, এটা মনে করো যে এইটা, হ্যাঁ আজকে তো আমি সৌভাগ্য আমার যে তোমারে আমি দিতে পারতাছি মা। অনেকের যে মা নাই তারা কইতে দিব, আজকে যে আমার বাপ নাই, আজকে আমার বাপে আবদার করলে মানান লাগলো না। তে তখন আজকে যে তুমি বাচ্চা আছো মা, এটাই তো আমার কাছে অনেক কিছু। তোমার যেটা মন চায় আমার কাছে কইবা, আমি আমার জান দিয়ে হইলেও তোমার ইচ্ছা পূরণ করবাম। সন্তান জন্ম দিছ, মা বাবার ইচ্ছা পূরণ কর। মার একটু খালি পায়ে আড়াইতেছে আর কি, মার জুতা আর টুপি লইলছি আতো, মানে মারে লইয়া আস্তে আস্তে আমার কান্দ ধরো মা, তাহলে শক্তি পাইবা। আহ এনে ধরো, শক্ত করে খাবলা দিয়ে ধরো, খাবলা দিয়ে ধরো, বাস তুমি ভয় পাইও না। মা হঠাৎ করে আপনার স্লিপ খাই আছে আর কি, স্লিপ খাই আইলো পড়িয়া গেছে গা। আমি কইছি ধরবার লাগে, কই উঁচা জায়গার মধ্যে তোর ধরন লাগবে, নিচাত নামলে হরে ধরিস। ভাই ভাই স্লিপ খাই আলছে আর কি। মা দুঃখ আইছো? হ্যাঁ, এটা তো শিশির ভিজা আছে, এটা মনে হয় যে হাঁটলে শরীরও ভালো লাগবে। দাও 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 দাও
নিয়ে গেছে আর দিদি।
দেব না, দো দো দো, হ্যাঁ হয়েছে। মেলা দিন পরে অনেকটা জায়গা আসছি তো, মার শরীরে একটু দুর্বল হয়েছে। এক জগ জল দিই এমনি, এক জগ জল দিলেই বাবা হাত পরি দুয়েল তারবা। খুব শান্তি লাগছে মার, টাটাচুরি করে এলাম মারে লইয়া। আপনাদের কাছে আমার অনুরোধ, যার মা আছে তার মার একটু যত্ন করেন। এই পৃথিবীতে মায়ের চেয়ে আপন বলতে কিছু নাই। নিঃস্বার্থভাবে যদি ভালোবাসে একমাত্র মা, এছাড়া আর কেউ না। ঘরে একটা নষ্ট ফ্যান আছেন আর কি, তো এটা দাদা ঠিকঠাক করতেছে, দেখতেছে আর কি এটা ঠিক হয় কিনা। অনেক এটা বোধহয় পাঁচ ছয় বছর হয়েছে না দাদা এটার বয়স, আরো বেশি হইব।
কি সাথে এই শাড়ি করলো না?
হ্যাঁ,
আগে কেমন আছে দোকান দেওয়া এখন নতুন এমন দেখা যায়।
যে কোনো জিনিস পরিষ্কার করলেই তো পরিষ্কার হয়।
চালের উপরে কাজ শুরু করে দিছে আর কি।
হয়েছে না মামি একটু ফোন দি ফোন দিয়েছি তো
সুন্দর লাগছে।
ঈশা পরীক্ষা দিয়ে আইসে, এখন রুটি আর তরকারি দেখাইতেছে আর কি।
বুদ্ধি কান কান দে দিই
সীমা এদিকে রসুন কাটতে লইতেছে, শুটকির তরকারি রান্না করবো আর কি।
কান দে বাবা
শুটকির তরকারি লেগে রসুন
আজকে কয়জন সীমা আমরা? এক্সট্রা?
তিনজনই তো
হ্যাঁ তিনজন।
হেলা তো আইছে না আর একজন আইছে।
হ্যাঁ
আগা মুসা
টাম্মা কি কইছে বাবা?
কইতেছে
না না টাম্মা এটা কইতো না।
বাবা রুটি খাইতে না একটা রুটি
একটা রুটি খাই এলো বাবা।
মা পা রুটি কই খাইতাম ভাই।
বাবা কি বলতেছো তুমি?
লাগবে আল্লাহ ঢুকা যায় খড়ি ভিজে যাইতেছে নিচে দিয়ে যাইছে খড়ি দিলে লাগবো পাকঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অজিত হইতে লাল, তুমি একলা পড়িয়ে গেছো গা? হ্যাঁ বড় ভাই আপনি কি করেন? ইন্দুরের গাতার মাটি নিতেছেন? আমরা ছোটবেলা ইন্দুরের গাতার ভিতরে যে আপনার ধান ধান ফটতো যে, পরে ধান টুকাই টুকাই বাইর করতাম আর কি, সেই সেই ইন্দুরের গাতা। অহন আর আগের দিন নাই, অহন ধান পাওয়া যায় না ভিতরে। হ্যাঁ বড় ভাই এখন আর পাওয়া যায় না। এখন এই মাটি নিতেছে আর কি, ইঁদুরের মাটি নিয়ে কই দিবে? রান্না করো, রান্না করো দিব আর কি। ওই যে দেখেন ইঁদুরের মাটি আরো আছে, ওই যে এদিকে ইঁদুরের মাটি তুলছে, এদিকে ইঁদুরের মাটিগুলা কিন্তু খুব শক্ত হয় আর কি। বায়ের গরুটা বায়ের বউয়ের লাহান কালি হিংসুটটা মিয়রে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মিস্ত্রিরা সকাল থেকে কাজ কামে আজকে সকাল থেকে আয় পড়ছে আর কি। তো জুয়েল ভাই ঘরের কিছু ফাটা ছিঁড়া জায়গা আছে যেগুলো একটু সিমেন্ট দিয়ে একটু আস্তর দিয়ে দিতেছে আর কি। কিছু কিছু জায়গা আছে মানে সিমেন্ট দিয়া একটু সমান সমান করে দিতেছে আর কি। ওয়াল ভাঙিয়ে ভাঙিয়ে গেছে, কিছু কিছু জায়গা আছে আর কি। তো যাই হোক, আজকে যে জায়গাটার মধ্যে ধরছে মিস্ত্রি আমার আগে এস্টিমেট দিছে, আমি আগে টিন টুন আনছি আর কি। তো এই টিন ছাড়াই আজকে সকালবেলা হঠাৎ করে আপনার মিস্ত্রি কইতাছে, কয় দাদা ইন্দা একটা সাল যে বাড়াইছইন, মানে অর্থাৎ আমার যে ওই নিচে যে আপনার থালা বাসন ধোয়ার লাগে যে একটা জায়গা আছে, এই জায়গাটা যে দেখছেন করছি একটা হাউজের মতো, এই জায়গার উপরে একটা এক সালের একটা টিনের মতো হইব আর কি। কইতেছে কয় এন দুইটা টিন লাগবো আর উপরে সালের আপনার সাত আটটা টিন লাগবো আরও। আগে যে এস্টিমেট দিছে এর বাইরে সকালবেলা গিয়া আরও প্রায় এগারো হাজার টির মতো জিনিসপত্র আনছি। তো এই যে এগারো হাজার টির জিনিসপত্র লাগছে, এটা তো হিসাবের বাইরে, এটা তো আপনার হিসাবে আছেন না, অনেক এটা হচ্ছে হিসাবের বাইরে গেছে গা। তো এই যে এগারো হাজার টাকা বেশি লাগছে, এটা তো মনে করেন যে আমার প্ল্যানিংয়ে আছেন না। তো যাই হোক, এরকমভাবে টুকটাক যেটা দরকার নাই, যেটা আশা করছি না, এরকমভাবে মনে করেন যে টুকটাক খরচ হইতেছে আর কি। তো যাই হোক, যে পর্যন্ত কাজটা শেষ না হয় এই পর্যন্ত ওহন পর্যন্ত কইতারতাছি না যে আরও কি পরিমাণ টাকা খরচ হয় না হয় কি। কারণ এখন দেখতেছি যে আমি আশা করছি যে টিন টুন যা আছে সব কিনা কমপ্লিট, আর কোনো সমস্যা নাই। এখন আজকে সকালবেলা হঠাৎ করে কইতাছে, তাড়াতাড়ি গেলাম মোহনগঞ্জ, গিয়ে একটা ভ্যান গাড়ি দিয়ে পরে আইনা অনে দিলাম আর কি। তো যাই হোক, আজকে সকাল থেকে আমারে নিয়ে একটু চেষ্টা করছি নদীর পাড়ে ঘুরে গাড়ি করবার, নদীর পাড় থেকে একটু ঘুরে আইছি, মারে লইয়ে একটু হাঁটাচড়ি করেছি, মার মনটাও একটু মনে করেন যে একটু শান্তি লাগছে আর কি। মনে করেন আমি তো ব্যস্ততার মধ্যে তাই একলা মানুষ, সর্বদিক দিয়ে কুলাই তারি না, মারও তো একটা মন, মনটা চায় একটু নদীর পাড়ও যাইতো, একটু শ্মশান ঘাটটা দেখতো, একটু কালী মন্দিরে যাইতো। তো আমি আস্তে আস্তে ঘরের কামটা গুছায়া, আমি তো আসলে ঘরে দিয়া একলা মানুষ, আমি বাড়ি দিয়ে থাকলে দোকান বন্ধ, দোকানে দিয়ে থাকলে বাড়ি দিয়ে কাম হয় না। তো আমি এটা এইটা আগুয়াই টাগুয়াই দিতাছি, মিস্ত্রির সাথে যতটুকু পারতাছি যুগালির মতো মনে করেন যে চেষ্টা করতেছি এই মালটা এই মালটা আগুয়াই টাগুয়াই দিবার। এরপরে চেষ্টা করতেছি মাঝে মাঝে একটু ভিডিও করবার, কারণ এটা দিয়েই তো মোটামুটি আমার দুইটা ভিডিও দিলে আমার সংসারের একটু অনেকটা সাপোর্ট হয় আর কি। তো এই কারণে আমি চেষ্টা করি ভিডিওটাও চালাই যাইবার, দোকানটাও চালাই যাইবার, এরপরে আপনার বাড়ির কাজটাও যাতে একটু সুন্দরভাবে করতে পারি আর কি। তো এই হলো অবস্থা। আসলে রিপেয়ারিং কাজের মতো মানে কষ্টের কাজ কোনোটাই নাই, এর চেয়ে নতুন করে আনানি অনেকটাই বালা। কিন্তু দেখেন নতুন তো আর আমার পক্ষে সম্ভব না, কারণ আমারই তো সংসারে নুন আনতে ফান্তা ফুরায়।
যাই হোক, সর্বশেষ কথা হইল আপনারা আশীর্বাদ করছেন আমার এই কাজটা যাতে সুন্দর মতো হয়, সবাই দোয়া করছেন আমার লাগিয়া, হিন্দু মুসলিম সবাই আমার পাশে আছেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। আপনারা আমার নিজ সন্তান হিসাবে কেউ দোয়া করতেছেন, কেউ আশীর্বাদ করতেছেন, হ্যাঁ, যে এই কাজটা যাতে ছেলেটা মাথায় নিছে এই কাজটা যাতে সুন্দর মতো হয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে অনেক দিন ধরে গ্রামের দৃশ্য আমি সকালবেলা দেখাইতে পারি না বা বিকালেও দেখাইতে পারি না, কারণ আমি তো ঘরের কাজ লয়ে ব্যস্ত, আপনারা জানেনই। জানি না কতটুকু আপনার ভালো লাগে ভিডিও, দয়া করে আমার পাশে থাকেন। আমি গরিব মানুষ, আপনারা আমার পাশে যদি থাকেন আমি একটু আপনাদের মানে আপনারা আমার পাশে থাকলেই আমি সামনের দিকে আগে যেতে পারবো। আমারও তো ইচ্ছা হয় সমাজে দশজনের সামনে মাথা উঁচা করে চলি। আমার দুটা সন্তান আছে, এটির মানুষের মতো মানুষ যাতে করতারি, আমারও তো ইচ্ছা হয় দাদা ভাই দিদি ভাইরা, কারণ স্বপ্ন দেখা তো কারো অপরাধ না। যাই হোক, আমি কষ্ট করে যাইতাছি, দেওয়ানের মালিক হইছে আল্লাহ। আর এই জগতে জানেন টাকা পয়সা ছাড়া সারেনার কোনো মূল্য নাই। কেউ কেউ রে নিজের আপন বায়ও লাগাতে আপনার সারেনা মূল্য দেয় না যদি পয়সা না থাকে বাইয়ের। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করতেছি না, অনেক কথাই কইলছি দাদা ভাই দিদি ভাইরা। যদি আমার এই কথার মধ্যে আপনাদের মনে কারো কষ্ট দিয়ে থাকি, দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। ছোটো ভাই হিসাবে, নিঃসন্তান হিসাবে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ভুল ত্রুটিগুলো কমেন্টে জানাই দিন, আমি শুধরানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকেন আপনারা।